আজকে খুব সাহস করে একটা কাজ করতে গেছিলাম, কিন্তু আসলে সেটা করতে পারি নাই। কথায় আছে ছেলেদের কাজ নাকি মেয়েরা করতে পারে না, তবে মন থেকে করতে চাইলে অবশ্যই সবকিছুই সম্ভব। এদিকে শীতও চলে আসছে, আর শীতের শুরুতে খুব ভাপা পিঠা খেতে ইচ্ছে করছিল, তাই নিজে হাতে আজকে সবাইকে ভাপা পিঠা বানিয়ে খাওয়ালাম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, বাট একটু ঠান্ডা লেগে গিয়েছে, সো আপনারা সবাই আমার ভয়েসটা খারাপ হলে একটু স্কিপ করেন। শুরুতেই আমি হচ্ছে রেডি হয়ে ছোট ভাইকে সাথে নিয়ে বের হয়ে পড়ছি। তো শুরুতেই একটা হচ্ছে স্টুডিওতে চলে গিয়েছিলাম, আমার এখানে কিছু পাসপোর্ট সাইজের ছবি লাগতো, এই জন্য ওখানে গিয়েছিলাম। আর এইসব স্টুডিওতে ছবি তুলতে গেলে কেমন যে লাগে, যেমন চেহারা না ঠিক তেমনই হয়ে যায়। আর এই যে ছবি দেখতে পাচ্ছেন, এটা প্রায় 4 বছর আগে যখন আমি কলেজে পড়ি সেই সময়কার তোলা ছবি ছিল। সো আমি এটাই আবারও প্রিন্ট করে বের করে নিছি। তারপরে সোজা চলে আসছি বাজারে। আর এই বাজারটা ছিল হচ্ছে আমাদের গাজীপুরের রেলগেটের এদিকে। এই বাজারটা সবসময় এত বেশি ভিড় থাকে মানুষ দিয়ে, সব তরতাজা জিনিস পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর, দামও কম পাওয়া যায়। সো এই তো দেখেন রেল গেটের উপরে একদম বাজারটা বসে, আবার যখন ট্রেন আসে তখন তারা উঠে চলে যায়। সেখান থেকে কিছু বাজার নেওয়ার কথা ছিল, কারণ আম্মু আমাকে বলে দিছে ওখান থেকে বাজার করে নিয়ে আসতে হবে। সো ওখান থেকে বাজার করে আমি এখানে চলে আসছি কদবেল মাখা খেতে। রাস্তায় বের হলে যে কোনো ধরনের টক জাতীয় জিনিস দেখলে আমার তো খেতেই হবে, সো এটা কোনোভাবে মিস করা যাবে না। এরপর বাজারে অনেক বেশি ঘোরাঘুরি করছি, যে কারণে আমি ভিডিও করতে পারি নাই। তো সোজা বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে গোসল টোসল করে আমি একটু ছাদে গেছিলাম। অনেকদিন ধরে আম্মু বলতেছিল ছাদে নাকি তালের আটি রাখছে, তো ওইটা খাওয়ার জন্য মূলত আজকে ছাদে চলে আসছি। এখানে আমি ফার্স্টে ট্রাই করতেছিলাম যে দেখি এটা আমি পারি কিনা, তবে ভাই এটাকে আমি বারবার চেষ্টা করতেছিলাম, কিন্তু কোনোভাবে এটাকে আমি পারতেছিলাম না। তো কি আর করার, এটা ছেড়ে আমি উঠে আসলাম। এত বেশি শক্ত ছিল, আমি কোনোভাবে এটাকে দুই ভাগ করতে পারলাম না। শুধু শুধু ব্যর্থ চেষ্টা করে কোনো লাভ নাই, তাই অবশেষে হার মেনে আমি উঠে আসলাম, কারণ আমি দেখতেছিলাম এটা আমার দ্বারা কোনোভাবেই হবে না। তো অবশেষে সে আমাকে এইটা সুন্দর করে কেটে দিল। ফাইনালি তালের আঠি খেতে বসছি। খেতে কিন্তু অনেক বেশি মজা। ছোটবেলায় অনেক বেশি পছন্দ করতাম, এখনো ভালো লাগে, তবে আগের কথাগুলো অনেক বেশি মনে পড়তেছিল। নভেম্বর মাস শেষ হয়ে যাচ্ছে, এদিকে শীত শীত আবহাওয়া, অনেক বেশি ভাপা পিঠা খাইতে ইচ্ছা করতেছিল। মূলত আজকে ভাপা পিঠা খাওয়ার আবদার করছিল আম্মু, যেহেতু আম্মু অসুস্থ, প্রত্যেকবার আম্মুর কাছে আমরা আবদার করি। এই বছর আম্মু যেহেতু অসুস্থ, যেই কারণে আম্মু আমার কাছে আবদার করে, তো ভাবলাম আম্মুকে বানিয়ে দেওয়া যাক, কারণ আমিও কিছুদিন পর বাসায় চলে যাব। তো ভাবতেছিলাম আম্মুর পছন্দ যেহেতু, তাই আম্মুকে বানিয়ে খাওয়াই। তাই বাসায় এসে রাতের দিকে এই পিঠাটা বানাচ্ছিলাম। একদমই হুটহাট করে ভাবলাম যে পিঠা বানানো যাক, কোনো প্ল্যান ছাড়াই। আমি যদি এটা না বানাতাম বাসায় চলে যাওয়ার পর অনেক বেশি মন খারাপ হইতো, এই কারণে কষ্ট হইলেও আমি এটা বানাইছি। আর কষ্টের কিছুই না, কারণ কষ্ট করে সবাই মিলে খাওয়ার মধ্যেও একটা শান্তি কাজ করে। এই তো এখানে আমি আস্তে আস্তে করে বসাচ্ছিলাম, তুলতেছিলাম। আসলে গত বছর আম্মুর কাছ থেকে আমি এই পিঠা বানানো শিখছিলাম, এই বছর আমি একদমই একা একাই বানাইলাম। ভালোই মাশাআল্লাহ দিলে সুন্দর হয়েছিল। আপনারা সবাই কমেন্টে জানাবেন কিন্তু আমার পিঠাটা কেমন হয়েছিল। আর আমাদের মতো এই বছরে কে কে কোন পিঠা খেয়েছেন, যদি খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই তো আজকে ডেইলি ব্লগটা এখানেই শেষ করতেছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, সবাই অবশ্যই আমাকে বেশি বেশি করে সাপোর্ট দিয়েন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।